বলশীদ গ্রামে আসলাম, আপনাদের সামনে ফুটিয়ে তুলব বলশীদ গ্রামটি। চলুন ভিউয়ার্স, দেখা যাক ভিডিওটি। যারা এখানে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। আসসালামু আলাইকুম, আমি হাসান জাবেদ, jk tube টিভির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আমি আসছি চাঁদপুর চাঁদপুর জেলার শাহরাস্তি থানার বলশীদ গ্রামে। একটু আগে যেটা দেখতে পেয়েছেন ওটা ছিল বলশীদ গ্রামের ঈদগাহ মাঠ। এখন আমি আছি বলশিদের হাই স্কুল মাঠে। এটি অনেক বড় এবং অনেক অনেক বড় এবং অনেক পুরনো এবং অনেক ঐতিহ্যবাহী একটি স্কুল, বলশীদ হাজি আকুব আলী উচ্চ বিদ্যালয়। বিদ্যালয়টি অনেক পুরনো এবং অনেক ঐতিহ্যবাহী একটি বিদ্যালয়। আমি আছি এখন বিদ্যালয়ের মাঠে। আজকে আপনাদেরকে পুরো গ্রামের কিছু কিছু চিত্র আপনাদেরকে সামনে ফুটিয়ে তুলব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। এর আগে আমি চাঁদপুর জেলার শাহরাস্তি থানার শাহরাস্তির মাজারের চিত্রটি ফুটিয়ে তুলেছি অনেক আগে। ইনশাআল্লাহ নতুন করে আবার আপনাদেরকে সেটি দেখাবো। এটি হলো বলশীদ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটিও অনেক পুরনো একটি বিদ্যালয়। নিজস্ব গ্রাম এবং ঐতিহ্য, নিজস্ব গ্রাম এবং গ্রামের সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য আমি আছি আপনাদের সাথে। এটি বলশীদ বাজারে যেই মসজিদটি রয়েছে সেই মসজিদটি এটি। এখন আমি যাচ্ছি বলশীদ বাজারের উপর দিয়ে। বলশীদ বাজারটি মোটামুটি অনেক বড় আছে। ভিডিওটি ভিডিওটি ধারণ করা আমার গোপ্রো হিরো ইলেভেন দিয়ে এবং এডিট করা মোবাইল দিয়ে আপনাদের জন্য ভিডিওটি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছি। হেঁটে হেঁটে পুরো গ্রামটি ঘুরেছি, এই জন্য খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পেরেছি আপনাদের জন্য ভিডিওটি।
এই গ্রামটি হলো চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার বলশীদ নামক গ্রাম। এটি হলো একটি মাদ্রাসা, শেখ ফজিলাতুন্নেসা মহিলা মাদ্রাসা এটি। বলশীদ দক্ষিণপাড়া জামে মসজিদ, নতুন নবনির্মিত মসজিদ এটি। ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না, আজকে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইনশাল্লাহ আমার পরের ভিডিও হবে জাফরান রেস্টুরেন্ট নিয়ে। এটিও শাহরাস্তির একটি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আল্লাহ হাফেজ।